জেনে রাখুন, চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পনেরো জেলায় বজ্রপাত সহ ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজ রাজ্যের বিভিন্ন জায়গায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তির পরিস্থিতি ছিল। তবে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে বুধবার পর্যন্ত আপাতত স্বস্তির বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তার মধ্যে ঝড়ের কারণে সতর্ক বার্তাও জারি রাখা হয়েছে। অর্থাৎ সোমবার থেকে বুধবারের মধ্যে আমাদের রাজ্য জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে কোনো কোনো জায়গায় ঝড়ের জন্য সতর্কতা বার্তাও দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সন্নিহিত এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব অসম এবং সংলগ্ন এলাকার ওপরে। এর জেরেই কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী সোমবার অর্থাৎ আগামী কাল থেকে সোমবার, মঙ্গলবার, বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সোম, মঙ্গল, বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এবং শুক্রবার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শনিবার, আগামী শনিবার ফের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মূলত সোমবার, মঙ্গলবার, বুধবার বেশি পরিমাণে বৃষ্টিপাত হওয়ার কথা রয়েছে। এর মধ্যে সোমবার দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে দমকা হাওয়াও বয়ে যেতে পারে এমনটা বলা হয়েছে। অর্থাৎ সোমবার যে বৃষ্টিপাত হবে তার সাথে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কমলা সতর্কতা বার্তা জারি রাখা হয়েছে। বাকি দিনগুলোতেও কিন্তু হাওয়া বইবে, যেখানে গতি কিছুটা কমে যাবে, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে থাকবে বলে বলা হয়েছে।